হ্যাঁ বেবি বলো।
আমি তোমার সাথে রিলেশনটা রাখতে পারতেছি না, ব্রেকআপ।
ও বেবি, আমি আরো ভাবছিলাম আব্বু কিছু টাকা দিবে আমারে, ওগুলা দিয়ে তোমার শপিং করে দিব। এখন যেহেতু তুমি রিলেশন রাখতে পারবে না, তাহলে আর কি করার, আমি শপিং করে নিব।
বেবি, আমার তো মনে হয় না আমি তোমার সাথে থাকতে পারবো।
ও বেবি, আমারও মনে হয় না আমার আব্বু আমারে টাকা দিবে।
রাফান, আজ তুমি আমাকে বিপরীত শব্দ বলবে। আমি যা বলবো তুমি তার বিপরীতটা বলবে, ঠিক আছে?
জি আচ্ছা।
ওকে বলো বোকা,
চালাক,
সুখ, ভালো, সামনে,
দুঃখ, খারাপ, পিছনে।
Very good. আজ এই পর্যন্তই।
ভেরি ব্যাড, আরো চলবে।
পড়া শেষ, চুপ থাকো,
পড়া শুরু। কথা বলো। হুম।
বের হও, ও উপরওয়ালা,
ভিতরে আসো। ও নিচেরওয়ালা,
বোকা রে, বন্ধ করো।
চালাক রে, শুরু করো আবার।
তোমার দুই হাত ধরে বন্ধ করো।
তোমার দুই পা ধরি, শুরু করো।
ও আল্লাহ।
কি ও সুন্দর? আচ্ছা, উম করলে কি সুন্দর হয়ে যায়? ও কোন দিক দিয়ে সুন্দর বাই the way? আচ্ছা, ও যেহেতু সুন্দর তাহলে ওর গার্লফ্রেন্ড নাই কেন? ও এখনো সিঙ্গেল কেন? এই তুই সিঙ্গেল না? ও ভোলা ভালা একটা সিঙ্গেল ছেলে। তো প্রেম করবা ওর সাথে? প্রেম করবা? ওকে সুন্দর লাগছে? বুঝলাম না আমি। উম আর উম করলে কি সুন্দর হয়ে যায়? একটু ভালো করে দেখো তো ও কোন দিক দিয়ে সুন্দর। ও কি সুন্দর? দেখো তো একটু। ও কিন্তু সুন্দর না। চোখটা একটু মানে সানগ্লাস পরো, তারপর দেখো। আচ্ছা যাই হোক, প্রেম করলে বইলো, কে প্রেম করবে ওর সাথে? একটু সামনে আসো, তোমাকে দেখাই। ও কিন্তু ছেলে ভালো আছে, প্রেম করলে করতে পারবে। Tata, bye bye.
High, বলুন কিভাবে সাহায্য করতে পারি? পাদে শব্দ থাকলে গন্ধ নেই, কিন্তু গন্ধ থাকলে শব্দ কম। আমি যদি থ্রি ইডিয়টস ছবির চতুর রামালিঙ্গম হতাম তাহলে এক্ষুনি আপনাকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিতাম। পাদে পাদন্তি, পাদে শান্তি। পাদ নাই যার পোড়া কপাল তার। উত্তমম দদাত পাদম। মধ্যপাদম থুচুক থুচুক। কনিষ্ঠ থুরথুরিয়া পাদম। সুরসুরীয় প্রাণ গটকম। আপনার পাদ আমার পাদ সৃষ্টি হোক ঐক্যপাদ।